রবীন্দ্রনাথ ঠাকুরের অভিসার সন্ন্যাসী উপগুপ্ত ছিলেন সুপ্ত নগরীর দ্বীপ নিবেচে পবনে দুয়ার রুদ্ধ পৌর ভবনে নিষিথের তারা শ্রাবণ গগনে ঘনমেহে অবলুপ্ত ঞ্জিত পদ সহসা পাঠিল বক্ষে সন্ন্যাসী পহরে চমকে জাগিল স্বপ্ন জরিমা পলকে ভাগিল অরুড় আলোক লাগিল ক্ষমা সুন্দর চক্ষে নগরের নটি চলে বিসরে যৌ বল মদে মত্তা অঙ্গিয়া চলে শুনিল বরণ রুনুঝুনু রবে বাজে আবরণ সন্ন্যাসী গায়ে পড়িতে চরণ থামিল বাসব প্রদীপ ধরিয়া হেরিল তাহার নবীন গৌর কান্তি সৌম্য সহাস তরুণ বয়ান করুণা কিরণে বিকচ নয়ান ললাটে ইন্দু সমান ভাতি যে স্নিগ্ধ শান্তি কহিল নমনি ললিত কণ্ঠে নয়নে জড়িত লজ্জা ক্ষমা করে মোরে কুমার কিশোর দয়া করে যদি গৃহে চলে মোরে এই ধরনী কঠিন কঠোর হে নহে তোমার সচ্চা সন্ন্যাসী কয়ে করুন বচনে ওই লাবণ্য এখনো আবার সময় হয়নি যেথায় চলেছ যাও তুমি ধনী সময় যেদিন আসিবে আপনি যাইব তোমার কুঞ্জে সহসা ঝঞ্ঝা তলিত শিখায় মেলিল বিপদ আস রমণী কাঁপিয়া উঠিল তরাশে প্রলয় শঙ্ক পাচিল বাতাসে আকাশে বচ্চট ঘোর পরিহাসে হাসিল অট্টহাস্য বর্ষ তখনও হয় নাই শেষ এসেছে চৈত্র সন্ধ্যা হয়েছে উতলা আকল পথ তরুষাকে ধরেছে মুকুল রাজার কাননে ফুটেছে বকুল পারুল রজনীগন্ধা অতি দূর হতে আসেছে পবনে বাঁশের মদির মন্দির জনহীন পুরী পুরো বসে সবে গেছে মধুবনে ফুল উৎসবে শূন্য নগরে নীরবে হাসিছে পূর্ণ চন্দ্র নির্জন পথে আলোতে সন্ন্যাসে একা ছাত্রে মাথার উপরে তোর বেথিকার কোকিল কোহরে উঠে বারবার এতদিন পরে এসেছে কি তাঁর আজই অভিশার রাত্রি নগর ছাড়ায় গেলেন দণ্ডে বাহির প্রাচীর প্রান্তে দাঁড়ালে না সে পরিক্ষার পারে ধারে কেউ রমণী পড়ে এক ধারে তাঁহার চরণ প্রান্তে নিদারন রোগে মারি ভরে গেছে তাহার অঙ্গ রোগমসি ঢালা কালী তনু তার লয়ে পড়ে যা গণে পুরো পরিক্ষার বাইরে ফেলেছে করি পরিহার বিষাক্ত তার সঙ্গ সন্ন্যাসে বসে আড়ষ্ট শির তুলি নিরঞ্জনকে ঢালি দিল জল শুষ্ক ধরে মন্ত্র পড়িয়া দিল শির পরে লেপে দিল দেহ আপনার করে শীত চন্দন পঙ্কে ঝরেছে মুকুল কুজিছে কোকিল জামিনী জোছুনা মত্তা কে এসেছ তুমি ফোক দয়াময় শুধাইল নারী সন্ন্যাসী কয় আখি রচনিত হয়েছে সময়ে এসেছি বাসপত্ত্বা